নমস্কার, আমি দেবজ্যোতি। আমার নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। মাত্র 1 মাস 5 দিনেই আমার সাবস্ক্রাইবার সংখ্যা প্রায় 5K হতে চলেছে। সেই জন্য আপনাদের সকলকে শুভেচ্ছা জানাই। আপনাদের আশীর্বাদ, ভালোবাসা, দোয়া ছাড়া এত অল্প সময়ে এই সংখ্যা ক্রস করা আমার দ্বারা সম্ভব হতো না। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা ভারতবর্ষের রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঘরে বাইরে চাপে ভারতীয় জনতা পার্টি। আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৃতীয়বার শপথ নিলেন প্রধানমন্ত্রী হিসেবে। সঙ্গে জোট সরকারের যারা প্রতিনিধি রয়েছেন তাদের নিয়েও তিনি শপথ নিলেন। তার যে জোট শরিকরা রয়েছেন তাদের মধ্যে দুটো যে বড় শরিক রয়েছেন তাদের মধ্যে রয়েছে চন্দ্রবাবু নাইডুর তেলুগু দেশম পার্টি, অন্যদিকে নীতিশ কুমারের দল, যাদের বিশ্বাসযোগ্যতা নিয়ে রাজনীতিতে যথেষ্ট প্রশ্ন রয়েছে। মুলায়ম সিং যাদবের পরে এই দুজনই কিন্তু ভারতবর্ষের রাজনীতিতে এতবার রাজনৈতিক পট পরিবর্তন করেছেন, কেউ কেউ কিন্তু তাদের পাল্টুরাম, কেউ পল্টুরাম বলে কটাক্ষ করেন। সেরকম একটা অবিশ্বাসের আবহে আজকে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে শপথ নিলেন। মন্ত্রিসভাতে বেশ কিছু পরিবর্তন হলো, যেমন জেপি নাড্ডা মন্ত্রিসভায় এলেন, অর্থাৎ তার সভাপতি পদেও পরিবর্তন হবে। অন্যদিকে রাজ্যে সুকান্ত মজুমদার তিনি মন্ত্রী হচ্ছেন। তবে এবারেও কিন্তু বাংলার কপালে পূর্ণমন্ত্রী জুটল না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিশ্বগুরুর স্বপ্ন দেখে বিশ্বগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের রাজ্যে এসে নির্বাচনী প্রচারে বলেছিলেন বাংলাকে নির্বাচনের পর বড় উপহার দেবেন। উপহার তিনি দিলেন। ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দল কটাক্ষ করছেন যে হাফ প্যান্ট মন্ত্রী দুজনকে করা হলো। তবে রাজ্য বিজেপিতেও কিন্তু সংঘাত চরমে, কারণ সুকান্ত মজুমদারের বিদায় সময়ের অপেক্ষা। সংঘ পরিবার ইতিমধ্যেই কিন্তু রাজ্য সভাপতি এবং পরিষদীয় দলের পরিবর্তনের কথা বলেছেন। তা যথেষ্ট রাজনৈতিক চাপেও কিন্তু আছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার, কারণ তার বিদায় আসন্ন। এই দুজনের বিদায় যে হবে তা কিন্তু পরিষ্কার ছিল, কারণ দিলীপ ঘোষ যেভাবে গত কয়েকদিন ধরে রাজনৈতিক চাপ সৃষ্টি করেছেন, তাতে এ রাজ্যে তাদের সংগঠনকে বিস্তার করা আরও কঠিন। কারণ দিলীপ ঘোষ এমন একজন বিজেপি নেতা, সংঘ পরিবার থেকে তার উত্থান, রাজ্যের প্রতিটি জায়গাতে, প্রতিটি ব্লকে, প্রতিটি বুথে তার কর্মী রয়েছে এবং তার বিশ্বাসযোগ্যতাও কিন্তু ভারতীয় জনতা পার্টিতে এ রাজ্যে প্রশ্নাতীত। শুভেন্দু অধিকারীর জন্যই নাকি এ রাজ্যে ভারতীয় জনতা পার্টির এত বড় বিপর্যয়। সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি ছিলেন, কিন্তু তিনি নাকি বকলমে শুভেন্দু অধিকারী দ্বারা পরিচালিত হতেন বলে দিলীপ ঘনিষ্ঠরা বারবার অভিযোগ করেন। বিজেপির অভ্যন্তরে কিন্তু এ রাজ্যেও ক্ষোভ কিন্তু আগামী দু একদিনের মধ্যে বিস্ফোরণের আকার নেবে, কারণ ইতিমধ্যেই সৌমিত্র খাঁ তিনি মন্ত্রী হতে চেয়েছিলেন, মন্ত্রিসভায় তিনি ঠাঁই পাননি। তিনি কিন্তু যা ইঙ্গিত দিয়ে রেখেছেন তাতে কিন্তু ভারতীয় জনতা পার্টির এ রাজ্যে ভাঙন অবশ্যম্ভাবী। আমি আপনাদের বলেছিলাম আগামী 2-3 দিনের মধ্যেই সেই তিনজন সাংসদ এবং 12 জন বিধায়কের নাম বলবো। আজকে মন্ত্রিসভার শপথ হয়েছে, একটা ভাবগম্ভীর পরিবেশের মধ্য দিয়ে কেন্দ্রের মন্ত্রিসভার শপথ হলো এবং এই শপথ নিয়ে কিন্তু ভারতীয় জনতা পার্টিও যথেষ্ট দুশ্চিন্তায় আছেন, কারণ যে অবিশ্বাসের আবহে জোট তৈরি হয়েছে তাতে কতদিন সরকার টিকবে তা নিয়ে কিন্তু প্রশ্ন রয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে দাম্ভিক মনোভাব, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের যেভাবে বিভিন্ন এজেন্সিকে ব্যবহার, তা কিন্তু আর বেশি দিন চলবে না। তারপরে যদি স্পিকারের পদ না থাকে তাহলে যেভাবে রাতের অন্ধকারে সরকার পরিবর্তন করে নিতেন, রাজ্যপালকে রাত 12টার পরে শপথ গ্রহণ করাতেন, তাতে কিন্তু আগামী দিনে যথেষ্ট রাজনৈতিক চাপে থাকবেন।
ঘরে বাইরে চাপ কেন বলছি, সেটা হচ্ছে যেসব শরিকদের নিয়ে কেন্দ্রীয় সরকার গঠন হলো, তাদের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে কিন্তু বেশ কিছু প্রশ্ন রয়েছে। বিজেপি এই মুহূর্তে সংঘ পরিবারের চাপে কিন্তু একেবারে নাবিশ্বাস অবস্থা। কারণ ইতিমধ্যেই দেখা গেল কর্ণাটকের গুরুত্বপূর্ণ নেতা, তাকে মন্ত্রিত্বে আনতে হলো। মধ্যপ্রদেশের শিবরাজ সিং চৌহান, তাকে যেভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বেশ কয়েকদিন ধরে ঘোল খাইয়েছেন, কারণ মধ্যপ্রদেশের সংগঠনের মূল কারিগর কিন্তু এই ভদ্রলোক, তাকে কিন্তু মন্ত্রিসভায় নিয়ে আসতে বাধ্য হলেন, তাও কিন্তু সংঘ পরিবারের চাপে। অন্যদিকে নাগপুর ঘনিষ্ঠ নীতিন গডকরি আজ শপথ নিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যথেষ্ট রাজনৈতিক চাপে রয়েছেন, কারণ দুজন বর্ষিয়ান নেতা তাদের ঘাড়ের ওপর নিঃশ্বাস ফেলছেন। যে কোনো সময় মন্ত্রিসভা নিয়ে প্রশ্ন উঠতে পারে। এছাড়াও যেসব জোট শরিকদের নিয়ে তারা সরকার গঠন করলেন, এই সরকারের ভবিষ্যৎ কতদিন? ফ্লোর টেস্টেই কি আপনারা সংকটে পড়বেন, নাকি এই জোট শরিককে নিয়ে নরেন্দ্র মোদী আগামী দিনে পথ চলতে পারবেন? ঘরে বাইরে চাপের কারণ উত্তরপ্রদেশে বিজেপির যা অবস্থা, তাতে কিন্তু তারা উত্তরপ্রদেশেও যোগী আদিত্যনাথকে যেভাবে ঘাঁটিয়ে দিয়েছেন, তাতে কিন্তু আগামী দিনে যথেষ্ট দুশ্চিন্তায় বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। কারণ যোগী আদিত্যনাথ তিনি যে প্রার্থী তালিকা পাঠিয়েছিলেন, তার থেকে প্রায় 65 জনের নামকে এই অমিত শাহ, নরেন্দ্র মোদী এবং জেপি নাড্ডা বাদ দিয়েছিলেন। সেখানে তাদের যে বিভাজন তা কিন্তু স্পষ্ট। অন্যদিকে রাজ্য বিজেপিতে যেভাবে ফাটল ধরেছে, সাংগঠনিক পরিবর্তন হবে। যদি দিলীপ ঘোষকে আবার তারা সভাপতি পদে ফেরান, তাহলে হয়তো এবারকার মতো এ রাজ্যের সংগঠনকে টিকিয়ে রাখা যাবে। আর যদি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সবে দল ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে গেছেন, তিনি যদি সভাপতি হন তাহলে বুঝতে হবে যে আরএসএসের যে বাঁধন বিজেপির ওপর ছিল সেই বাঁধন একেবারে আলগা হয়ে গেছে। কারণ না হলে একজন অন্য দল থেকে নেতা এসে কিভাবে একটি দলের রাজ্য সভাপতি হয় তা নিয়ে প্রশ্ন আছে। এর আগে দল ভাঙিয়ে কিন্তু সফলতা বিজেপির এসেছে, হিমন্ত বিশ্ব শর্মা তার জ্বলন্ত উদাহরণ। কিন্তু পশ্চিমবঙ্গের রাজনীতি একটু অন্য রকমের, কারণ শুভেন্দু অধিকারী যদি তৃণমূল কংগ্রেস থেকে যেয়ে বিজেপির রাজ্য সভাপতি হন তাহলে কিন্তু পুরনো বিজেপিরা যার পর নয় অসন্তুষ্ট হবে। তার উপর দিলীপ ঘোষ একা যা শুরু করেছেন তাতে রাজ্য বিজেপি ঘরও থাকবে না, কুলও থাকবে না। দিলীপ ঘোষের সঙ্গে সঙ্গত কারা করতে শুরু করেছে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। সৌমিত্র খাঁ, তিনি মন্ত্রী হলেন না, তিনি যে অন্য দলে যাবেন সে রাস্তা কিন্তু তিনি ইতিমধ্যেই পরিষ্কার করে রেখেছেন। আমি শুধুমাত্র বিশ্বাসযোগ্যতার জায়গা থেকে তিনজন সাংসদ এবং 9-10 জন বিধায়ক তৃণমূল কংগ্রেসে যে ফিরবেন সেই জন্য আমি জানাতে পারছি না, অতি দ্রুত তাদের নাম সামনে আনব। ঘরে বাইরে বিজেপি এই চাপ কতদিন সামলাতে পারবেন? আরএসএসের পক্ষ থেকে যে চাপ রয়েছে সেই চাপ সামলে কিন্তু বিজেপি কি কেন্দ্রীয় সরকারকে টিকিয়ে রাখতে পারবে, নাকি পশ্চিমবঙ্গেও যেভাবে রাজনৈতিক অবস্থা হয়েছে তাতে আগামী দিনে পশ্চিমবঙ্গের সংগঠন কতটা থাকবে তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। ইতিমধ্যেই বিরোধী দল কে হবে এ রাজ্যে তা নিয়ে কিন্তু বেশ চর্চা রয়েছে, কারণ যেভাবে সিপিআইএমের নবপ্রজন্ম উঠে আসছিল তারা হয়তো ভোট শতাংশে বেশ কিছুটা পিছিয়ে রয়েছে, কিন্তু এই যুব নেতাদের যথেষ্ট ভবিষ্যতে রাজ্যে উজ্জ্বল। কারণ যেভাবে তারা মানুষের কাছে যাচ্ছেন, ভোট হয়তো তারা পাননি, সংসদীয় রাজনীতিতে হয়তো তারা হিট করেননি, কিন্তু মানুষের মনে একটা জায়গা তারা করেছেন। যদি বিজেপির অভ্যন্তরে এই সংঘাত আরও চওড়া হয়, সেই জায়গা কিন্তু এই নবপ্রজন্মের বামেরা নেবে, তাতে কিন্তু কোনো প্রশ্ন নেই। তবে শুভেন্দু অধিকারী যদি এ রাজ্যের তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টির মাস্টার স্ট্রোক হয়, তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেসের একজন প্রথম সারির নেতা বলছেন 2026-এ তারা 250 আসনের কাছে চলে যাবেন। কারণ শুভেন্দু অধিকারীকে দল বদলু হিসেবে বিজেপি নেতৃত্ব এখনও আখ্যা দেন এবং বিজেপির অভ্যন্তরে যে পরিমাণ বিস্ফোরণ হবে তা কিন্তু সময়ের অপেক্ষা। তবে আগামী কয়েকটা দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। নরেন্দ্র মোদী যেভাবে একটা অবিশ্বাসের বাতাবরণের মধ্য দিয়ে পাল্টিবাজ নেতাদের নিয়ে জোট তৈরি করলেন, তাতে সরকার কতদিন টিকবে তা কিন্তু যথেষ্ট প্রশ্নের। কারণ এবার কিন্তু গতবারের মতো লোকসভা এবং রাজ্যসভা নিজেদের ইচ্ছায় তারা চালাতে পারবেন না। লোকসভা স্পিকারের যদি পদ পরিবর্তন হয়, যদি ভারতীয় জনতা পার্টির হাত থেকে চলে যায়, তাহলে কিন্তু এই মহুয়া মৈত্র তৃণমূল কংগ্রেসের সাগরিকা ঘোষ, ডেরেক ওব্রায়ন, অভিষেক বন্দ্যোপাধ্যায়, এছাড়াও রাহুল গান্ধী থেকে শুরু করে আপের নেতা, তারা কিন্তু বিজেপির ঘাড়ে চেপে বসবেন। লোকসভার এত সংখ্যাগরিষ্ঠতা সত্ত্বেও কতবার লোকসভার অধিবেশন মুলতবি করতে হয়েছিল, নিশ্চয়ই ভারতীয় জনতা পার্টি তা হাড়ে হাড়ে গতবারে টের পেয়েছিল। আর যেখানে ঘাড়ের ওপর ইন্ডিয়া জোটের নেতৃত্ব চলে এসেছেন, সেখানে আগামী দিন এই লোকসভা এবং রাজ্যসভার অধিবেশন চালাতে গেলে ভারতীয় জনতা পার্টিকে যথেষ্ট কাঠখড় পোড়াতে হবে। অর্থাৎ এই ঘরে এবং বাইরে, ঘর অর্থাৎ রাজ্য এবং বাইরে অর্থাৎ দিল্লি, কিভাবে নরেন্দ্র মোদী এবং তার সরকার এবং তার দল ভারতীয় জনতা পার্টি কিভাবে রাজ্যের সংগঠনকে টিকিয়ে রাখেন এবং দিল্লিতে জোটকে টিকিয়ে রাখেন, তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে আরও কয়েকটা দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আজকের অনুষ্ঠানটি যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, বেল আইকনটা ক্লিক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শুভরাত্রি।